আসসালামু আলাইকুম। আমন্ত্রণ প্রবাসের হেলিকপ্টার লিমিটেড সপ্তাহের আলোচিত সংবাদে। সাথে আছি আমি আফরোজা দিবা। শেখ হাসিনার পলায়ন ও তার সরকারের পতনে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভে বিজয় উল্লাস করেছেন ওমানে থাকা প্রবাসী বাংলাদেশিরা। প্রবাস টাইমের সঙ্গে আলাপে তারা জানান, এ এক অবিশ্বাস্য শান্তি, বিশ্বাস করতে আরো কিছু সময় লাগবে। পাশাপাশি এবার দেশে দ্বিগুণ পরিমাণ রেমিটেন্স পাঠানোর প্রত্যয় ব্যক্ত করেন এসব প্রবাসী। বলেন, দেশের টাকা বিদেশে পাচার বন্ধ করতে হবে, পাঠাও রেমিটেন্স বাঁচাও দেশ, ঘুরে দাঁড়াবে বাংলাদেশ প্রত্যয় সামনে আগাতে চান তারা। ওমান ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর মতো অন্যান্য দেশে উল্লাসে মেতেছেন প্রবাসীরা। ফ্রান্স, ইতালি সহ ইউরোপের বিভিন্ন দেশে বিজয় মিছিল করেছেন অনেক বাংলাদেশি। মালয়েশিয়ার মারদেকা স্কোয়ারে প্রবাসীরা দেশের পতাকা নিয়ে বিজয় উল্লাস করেছেন। এ সময় সরকারের বিরুদ্ধে দীর্ঘদিনের ক্ষোভ প্রকাশ করেন তারা। এর আগে প্রবাসী বাংলাদেশিরা দেশে সংঘটিত নেক্কারজনক ছাত্র জনতা হত্যা নির্যাতনের প্রতিবাদে এবং সাধারণ ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। সোমবার শেখ হাসিনার পদত্যাগের খবর আসলে তাদের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করে। এই সময় প্রবাসী বাংলাদেশিরা একে অন্যকে জড়িয়ে ধরে মিষ্টি খাইয়ে বিজয় উল্লাস শুরু করেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের বিরোধী দলগুলোর সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম CNN এর সহযোগী সংবাদ মাধ্যম নিউজ 18। সোমবার ছাত্র জনতার তোপের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এরপর তিনি ভারতে পালিয়ে যান। বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমানে করে তাকে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়। হাসিনার ইচ্ছে ছিল তিনি যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় নেবেন। তবে একটি সূত্র জানিয়েছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে আশ্রয় দিতে ইচ্ছুক নয় যুক্তরাজ্য। শেখ হাসিনার সঙ্গে গতকাল বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যান তার ছোট বোন শেখ রেহানাও। তবে রেহানার যুক্তরাজ্যের নাগরিকত্ব রয়েছে। একটি সূত্র জানিয়েছে, রেহানা অল্প সময়ের মধ্যে যুক্তরাজ্যে যাবেন, তবে তার সঙ্গে হাসিনাও যাবেন কিনা সেটি নিশ্চিত নয়। এদিকে গতকাল ভারতে পৌঁছে প্রথমে দেশের জাতীয় নিরাপত্তা পরামর্শক অজিত দোভাল এবং সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন শেখ হাসিনা। ওই বৈঠকে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে বলে আশ্বস্ত করা হয়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, শেখ হাসিনা তাদের কাছে অল্প সময়ের মধ্যে জরুরি ভিত্তিতে আশ্রয় চান। এ সময় হাসিনা আরও জানান, ভারতে অল্প সময়ের জন্য অবস্থান করবেন তিনি।
ফ্লাইট ওঠানামা এবং যাত্রী পরিবহনের পাশাপাশি রাজস্ব আদায়ের রেকর্ড গড়েছে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর। তবে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে মধ্যপ্রাচ্যের ভিসা জটিলতা প্রবৃদ্ধি ধরে রাখা নিয়ে শঙ্কা আছে। গত 6 মাসে এই বিমানবন্দর দিয়ে যাওয়া আসা করেছেন 5 লাখ মধ্যপ্রাচ্য প্রবাসী। কাঙ্ক্ষিত যাত্রী না পেলে আন্তর্জাতিক বিমান সংস্থাগুলো ফ্লাইটের সংখ্যা কমিয়ে দিতে পারে বলে উদ্বিগ্ন ট্রাভেল এজেন্টরা। এবছরের জুন পর্যন্ত ৪,২৯৩টি আন্তর্জাতিক ফ্লাইটে করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের ৪,৭৮,০০০ যাত্রী শাহ আমানত দিয়ে যাওয়া আসা করেছেন। এর বাইরে ৫,০০০ একটি অভ্যন্তরীণ ফ্লাইটের যাত্রী ছিল 3,06,000 আর সদ্য বিদায়ী 2023-24 অর্থ বছরে রাজস্ব আদায় হয়েছিল 237 কোটি 98 লাখ টাকা। চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন তসলিম আহমেদ জানান, ইউএস বাংলা ও বাংলাদেশ বিমানের ফ্লাইটগুলো এখন শাহ আমানত থেকে মধ্যপ্রাচ্য যাচ্ছে। তারা তাদের নর্মাল ফ্লাইটের সংখ্যা আরও বাড়িয়েছে। আগে দিনে যেমন দুটো ছিল, এখন 3-4টি ফ্লাইট করে থাকেন। এদিকে সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে নিয়ম নীতি ভঙ্গ করে মিছিল করায় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। এর মধ্যে সাময়িকভাবে ভিসা স্থগিত করেছে সংযুক্ত আরব আমিরাত। এর ফলে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে যাত্রী সংখ্যা কমে যাওয়ার শঙ্কা রয়েছে। চট্টগ্রাম গালফ ট্রাভেলসের মালিক মোহাম্মদ শাহ আলম জানান, একটু বেকায়দায় আছি, এইভাবে যদি ভিসা বন্ধ হয়ে যায় তাহলে এয়ারলাইন্সগুলো বন্ধ হয়ে যাবে। এরই মধ্যে ওমান এয়ারলাইন্স ও জাজিরা এয়ারলাইন্স সহ বেশ কয়েকটি এয়ারলাইন্স বন্ধ হয়ে গেছে। এইভাবে ভিসা বন্ধ হয়ে গেলে এয়ারলাইন্স বন্ধ হয়ে যাওয়ার সংখ্যা আরও বাড়বে।
নতুন ই-গেট সেবা চালু করেছে মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর। এই ই-গেট সিস্টেমে প্রবেশ ও বের হওয়ার ক্ষেত্রে অত্যন্ত দ্রুততার সাথে পাসপোর্ট ভেরিফিকেশন সম্পন্ন করতে পারবেন যাত্রীরা। স্বয়ংক্রিয় এই গেট চালু হলে বিদেশ থেকে আসা ও বিদেশগামী যাত্রীদের ইমিগ্রেশন প্রক্রিয়া খুব কম সময় লাগবে। যাত্রীদের আর লাইনে অপেক্ষা করতে হবে না, কারণ ফিঙ্গারপ্রিন্ট এবং ফেসিয়াল রিকগনিশনের মাধ্যমে ই-গেট স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। আপাতত ডিপার্চারের জন্য 6টি এবং অ্যারাইভাল যাত্রীদের জন্য 12টি গেট লাগানো হয়েছে। এর মাধ্যমে ঘন্টায় 1000 এবং প্রতিদিন 24,000 যাত্রীকে সেবা দেওয়া সম্ভব। ভবিষ্যতে এই সক্ষমতা আরও বাড়ানো হবে। ওমান এয়ারপোর্টের সিইও আয়মান বিন আহমদ জানান, ই-গেটগুলো স্বয়ংক্রিয়ভাবে ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা সম্পন্ন করবে, যা হিউম্যান ইন্টারেকশন কমিয়ে আনবে। ই-গেটগুলো যাত্রীর তথ্য বিশ্লেষণ করে স্বয়ংক্রিয়ভাবে যাত্রীকে শনাক্ত করবে। পাশাপাশি পর্যাপ্ত সুরক্ষা এবং ঝামেলামুক্ত ইমিগ্রেশনের অভিজ্ঞতা পাওয়া যাবে। সাথে ইমিগ্রেশনের চাপ কমায় যাত্রীদের সময়ও সাশ্রয় হবে।
কিন্তু একবারও বাংলাদেশের ভোটের সময় ভোট দিতে পারি নাই। ইনশাআল্লাহ আমরা এক গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে পাবো, যে বাংলাদেশের জন্য এত মানুষ প্রাণ দিয়েছে, যে অভ্যুত্থানের জন্য আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে।
আজকে এই গণভবনে আপনি কখন ঢুকতে পারবেন ভেবেছেন?
আমি কখনো ভাবিনি গণভবনে ঢুকতে পারবো।
আজকে সকালে ভেবেছিলেন?
কিভাবে?
আজকে সকালে
সকালে ভেবেছিলাম, হ্যাঁ, এই অভ্যুত্থানের শুরু 31 জুলাই থেকেই ভেবেছিলাম যে আমরা আসলে বিজয় আমাদের জন্য নিশ্চিত, কারণ যে অভ্যুত্থানে আমাদের এতগুলো ভাই তারা যখন, আমি অনেক খুশি এবং আমি আমার শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আপনি কি খুশি এখন? এই স্নানের মাধ্যমে কি আপনার নতুন পবিত্রতা আসতেছে এরকম কোনো অনুভূতি?
পুরো বাংলাদেশের নতুন পবিত্রতা আসবে ইনশাআল্লাহ, আমরা আশা করছি।
অবৈধ প্রবাসীদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছে আমিরাত সরকার। ফলে দেশটিতে বসবাসরত অন্তত 50,000 বাংলাদেশি বৈধ হওয়ার সুযোগ পেতে পারেন।
সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাতে অন্তত 50,000 অবৈধ বাংলাদেশি রয়েছেন, যাদের দেশটিতে বসবাসের মেয়াদ শেষ হয়ে গেছে। আগামী 1 সেপ্টেম্বর থেকে 2 মাসের জন্য এই ক্ষমা কার্যকর করা হবে। এতে কোনো প্রকার জরিমানা ছাড়াই বৈধতা লাভের সুযোগ থাকবে। এই আইন কার্যকর হওয়ার পর অবৈধ প্রবাসীরা যে কোনো নতুন স্পন্সর খুঁজে বৈধ হতে পারবেন, অথবা তারা চাইলে কোনো প্রকার জেল জরিমানা ছাড়া নিজ দেশে যেতে পারবেন। জানা যায়, 2020-21 সালে করোনা পরবর্তী সময় বাংলাদেশিদের জন্য ভিসা চালু করে দিলে হাজার হাজার বাংলাদেশি ভিজিট এবং অন্যান্য ভিসায় সংযুক্ত আরব আমিরাতে প্রবেশ করেন। ভিজিটে আসা এসব বাংলাদেশিদের মধ্যে অনেকে ভিসা পরিবর্তন করে কর্মসংস্থানের সুযোগ পেলেও কেউ কেউ ভিজিট ভিসার মেয়াদ চলে যাওয়া অবৈধ হয়ে পড়েন। এ সংখ্যা প্রায় কয়েক হাজারের বেশি হবে বলে ধারণা করা হচ্ছে। আমিরাতে 2018 সালের সাধারণ ক্ষমার সময় 50,000 বাংলাদেশি সুবিধা পেয়েছিলেন বলে জানিয়েছিলেন বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন।
আপনার সাবজেক্ট।
ওমানে মানব পাচার ও প্রবাসীদের সাথে প্রতারণা রোধে আরও কঠোর সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। বিশেষ করে মানব পাচারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে 2024 থেকে 2026 সময়কালের জন্য একটি বিশেষ কর্মসূচিও হাতে নেওয়া হয়েছে। সাধারণত মানব পাচারের শিকার প্রবাসীদের সাথে নিয়োগকর্তা বা দালাল চক্র প্রতারণামূলক যেসব কাজ করে তার মধ্যে আছে পাসপোর্ট জব্দ করে রাখা, চুক্তির থেকে অনেক কম বেতন দেওয়া, সাপ্তাহিক ছুটি বা ওমান সরকারের দেওয়া ছুটি মঞ্জুর না করা এবং অভিযোগ জানাতে গেলে নির্বাসনের ভয়ভীতি দেখানো। এছাড়া স্পন্সরশিপের জন্য টাকা নেওয়া ও কর্মীর উপরে সকল প্রকার নির্যাতনকে ওমান সরকার গুরুতর মানব পাচারের লক্ষণ বলে বিবেচনা করে। এ সকল ক্ষেত্রে আইন প্রতিকারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে প্রবাসীদের যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। মানব পাচার সংক্রান্ত যে কোনো অভিযোগ জানাতে ওমান পুলিশের হটলাইন 80077444 প্রবাসীদের সহযোগিতা করবে। এছাড়াও নিয়োগকর্তা অত্যাচার থেকে মুক্তি পেতে প্রয়োজনে ওমানের সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের আশ্রয় নিতে পারবেন প্রবাসীরা। দর্শক, এই ছিল প্রবাসীর হেলিকপ্টার লিমিটেড সপ্তাহের আলোচিত সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।